নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Becadexamin ক্যাপসুল সম্পর্কে। এটি আমাদের শরীরের ভিটামিন এবং মিনারেলের ঘাটতি পূরণ করে, শারীরিক দুর্বলতা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ওজন বাড়াতে সাহায্য করে, আমাদের ত্বক উজ্জ্বল এবং মসৃণ রাখে, চুল পড়া কম করে, মুখের ঘা ভালো করে, কাজ করার এনার্জি বৃদ্ধি করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ক্যাপসুলটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Becadexamin ক্যাপসুলটি একটি মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল ক্যাপসুল। এটি GlaxoSmithKline pharmaceutical limited marketing করে। এটি ষাটটি ট্যাবলেটের প্যাকিংয়ে হয় এবং এক ডিবা Becadexamin ক্যাপসুলের দাম একশো বারো টাকা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। এই Becadexamin ক্যাপসুলটি আমাদের শরীরের ভিটামিন এবং মিনারেলের অভাব পূরণ করে। যারা বাইরে থাকেন বা হোস্টেলে থাকেন, ভালোভাবে খাবার খেতে পারেন না, তাদের শরীরের ভিটামিনের অভাব দেখা দিলে তাদের ক্ষেত্রে এটি খুব ভালো কাজ করে। আমাদের শারীরিক দুর্বলতা দূর করে। দুর্বলতার কারণে আমাদের মাথা ঘোরা, হাত পা ব্যথা, অলসতা ভাব, বসে থাকার পর উঠে দাঁড়ালে চোখে অন্ধকার দেখা, চোখে ঝাপসা দেখা, হাত পায়ে খাল আসা, হাত পা ঝিনঝিন করা, সারাদিন অলসতা ভাব, এই সমস্যাগুলির ক্ষেত্রেও এই ক্যাপসুলটি খুব ভালো কাজ করে। যাদের কাজ করার এনার্জি কমে গেছে, একটুতেই ক্লান্ত হয়ে পড়ছেন বা হাঁপিয়ে পড়ছেন, সারাদিন অলসতা ভাব, সারাদিন ঘুম ঘুম ভাব, কাজ করতে ভালো না লাগা, এই সমস্যাগুলির ক্ষেত্রেও এই ক্যাপসুলটি খুব ভালো কাজ করে। এই ক্যাপসুলটি খেলে কাজ করার এনার্জি অনেকটা বৃদ্ধি পায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম আছে, যারা একটুতেই নানা রকম রোগে ভোগেন, তাদের ক্ষেত্রেও খুব ভালো কাজ করে এই ক্যাপসুলটি। রক্ত বাড়ায় বা রক্তাল্পতার সমস্যা দূর করে, অ্যানিমিয়ার সমস্যা দূর করে, আমাদের শরীরের অক্সিজেন লেভেলকে বৃদ্ধি করে, ওজন বাড়াতে সাহায্য করে, আমাদের ত্বক উজ্জ্বল এবং মসৃণ রাখে, চোখের নিচে কালো দাগ হতে দেয় না, চুল পড়া কম করে, চুলের গোড়া মজবুত রাখে, হাড় মজবুত রাখে, মুখে ঘা হলে ভালো করে বা জিভে ঘা ভালো করে, নার্ভাস সিস্টেমকে ভালো রাখে, চোখ ভালো রাখে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Becadexamin ক্যাপসুলটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন গ্যাস, পেটে ব্যথা, মাথা ব্যথা, বমি ভাব, পেট জ্বলন করা, কোষ্ঠকাঠিন্য, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এটি শিশুদের খাওয়ানো যাবে না, শিশুদের থেকে দূরে রাখতে হবে। এই Becadexamin ক্যাপসুলটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ক্যাপসুল খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার পরেও খেতে পারেন, আবার রাত্রে খাবার খাওয়ার পরেও খেতে পারেন। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Becadexamin ক্যাপসুলটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই ক্যাপসুল সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন। বন্ধুদের সাথে, পরিচিতদের সাথে শেয়ার করুন। এইরকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।